হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মোমেন্ট অফ লাইফ চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের সাথে বাঙালির সেরা স্বাদের সরষা ইলিশের রেসিপি শেয়ার করব, খুবই সিম্পল উপায়ে। চলুন দেখে নিই। এখানে আমি একটি ইলিশ মাছ নিয়েছি, আর সরিষা ইলিশ করার জন্য আমি এখানে 10 থেকে 12টি কাঁচামরিচ ও 4 টেবিল চামচ সরিষা নিয়ে নিচ্ছি। সাথে দিচ্ছি সামান্য লবণ। এখন আমি সবগুলো উপকরণ একসাথে শিলপাটায় বেটে নেব। আপনারা চাইলে এটা মিক্সার গ্রাইন্ডারেও পেস্ট করে নিতে পারেন, তবে আমি শিলপাটাতেই বেটে নিচ্ছি। আর সরিষা বাটার সময় যদি আপনারা একটু লবণ দেন তাহলে সরিষাটা দিতে হবে না, এর জন্যই আমি একটু লবণ দিয়ে নিলাম। দেখুন এখানে আমার সরিষাটা বাটা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়া ও 2 টেবিল চামচ সরিষার তেল। সাথে দিয়ে দিচ্ছি সরিষা ইলিশের গ্রেভির জন্য সামান্য জল, হাফ কাপ পরিমাণ। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নেব। যতক্ষণ না পর্যন্ত লবণটা গলে যাচ্ছে ততক্ষণ আমি গ্রেভিটা মিক্সড করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া ইলিশ মাছের টুকরোগুলো। আমি একে একে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে আমি মিক্সড করে নেব মশলার সাথে, যেন মশলাগুলো মাছের মধ্যে খুব ভালোভাবে অ্যাবজর্ব হতে পারে। দেখুন হয়ে গিয়েছে। আমি এখন চুলায় বসিয়ে দিয়েছি। প্রথমে আমি চুলার হিটটা হাই লেভেলে রাখবো। আমি এখন ঢেকে দিচ্ছি। 2 মিনিট আমি খুবই হাই ফ্লেমে চুলা জালটা রাখবো। 2 মিনিট পর দেখুন আমার সরষে ইলিশের ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে করে রাখবো এবং 8 থেকে 10 মিনিট আমি ফুটিয়ে নেব। 8 থেকে 10 মিনিট পরে যখন মাছটা সেদ্ধ হয়ে যাবে এবং গ্রেভিটাও একটু ঘন হয়ে আসবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টি কাঁচামরিচ ফালি করে রাখা। দেখুন আমার সরিষা ইলিশের গ্রেভিটা ঘন হয়ে এসেছে এবং মাছটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দেব।
দেখুন, রেডি হয়ে গেল সেরা স্বাদের সরিষা ইলিশ, খুবই সিম্পল ওয়েতে। আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। দেখুন আমার গ্রেভিটা কেমন হয়েছে সরিষা ইলিশের, খুব বেশি ঘনও হয়নি আবার খুব বেশি পাতলাও হয়নি। ভাতের সাথে খাওয়ার জন্য আমার মনে হয় এটি পারফেক্ট। এখানে আমি সরিষা, কাঁচামরিচ, লবণ, হলুদ ছাড়া কিন্তু আর কিছুই ইউজ করিনি। আপনারা এভাবে ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। ধন্যবাদ।